পরিবেশ আর পরিস্থিতি এমন একটা জিনিস যার সাথে আপনি যত বেশি মানিয়ে নিতে পারবেন, আমার মনে হয় সেই মানুষটা তত বেশি সুখী আর সহজভাবে চলতে পারে। আসসালামু আলাইকুম, Asmani Chilekotha ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। তো লাইফস্টাইল ব্লগগুলোর গতানুগতিক যে বিষয়টি থাকে, সাধারণত আমরা সকালের নাস্তা থেকেই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও মাঝে মাঝে শেয়ার করা হয়ে ওঠে না, কারণ অনেক সময় ব্যস্ত থাকতে হয়। আর যারা আমার মতো একা হাতে সংসারের সবগুলো কাজ করতে হয়, তারা তো প্রায় সকালের নাস্তার ব্যাপারটা স্কিপ করে যেতে হয়। তবুও যখন পারি, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার ততটুকু চেষ্টা করি। তো আজ সকালের নাস্তায় রুটি তৈরি করে নিলাম। গত কিছুদিন থেকে আমার রুটির আটাগুলো একদমই ভালো হচ্ছে না, জানি না কেন এমন হচ্ছে, কখনো বেশি নরম হয়ে যাচ্ছে, কখনো। সংসারের শুরুর দিকে একদম প্রথম যখন আমি রুটি বানানো শুরু করি তখন মাশাআল্লাহ এত ভালো ছিল রুটিগুলো। আমার আগের ভিডিওগুলো দেখলে অনেকে হয়তো বুঝবেন, একদম সবগুলো রুটি ফুলকো ফুলকো হয়ে যেত। তবে এই কয়দিন কেন জানি রুটিগুলো খুব খারাপ হচ্ছে। আর এদিকে রুটির তাওয়ায় ডিম ভাজতেছি, যদিও সব সময় গোলগাল হয়, তবে আজকে সব দুমড়ে মুচড়ে একাকার। যাক যাই হোক, এই দুমড়ানো মুচড়ানো ডিম দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম অফ ক্যামেরায়। তারপর চলে গেলাম নিজের শান্তির যে জায়গাটা, নিজের বিশ্রামাগার, যেটা আমাদের সবারই হয়তো এই রুমটাই প্রিয়, কারণ নিজের একটু বিশ্রামের জন্য যেখানে গিয়ে ঠাঁই পাই এই রুমটাই সেটা। তো ওটা একটু গোছানো পরিপাটি থাকলে ভালো লাগে। আর সকালে নাস্তার পর আমি সব সময় চেষ্টা করি রুমটা সব কিছুর আগে গুছিয়ে নিতে। যদিও আমি নাস্তার পর অফ ক্যামেরায় একটু ডাল বসিয়ে দিয়েছি, তো ওটা আর ক্যামেরায় নিইনি, কারণ সব কাজের সাথে ক্যামেরা অন অফ করা কাজের অনেক সময় ব্যাঘাত ঘটে। যারা ব্লগ ভিডিও তৈরি করেন তারা অবশ্যই জেনে থাকবেন, কারণ এমনিতে কাজ যত দ্রুত করা যায় ভিডিওর সাথে সাথে কিন্তু কাজ এত দ্রুত করা যায় না। তাই সব সময় সব কিছু শেয়ারও করা সম্ভব হয় না। আর A to Z share করতে গেলে তো ভিডিও কত বড় হবে বলা বাহুল্য, আমার মনে হয় না ততক্ষণ ধৈর্য নিয়ে কেউ ভিডিওটা দেখবে। আর আমার মতো আনাড়ি হাতের ভিডিও তো মনেই হয় না কেউ দেখবে।
তো আমার ভিডিওর অপারগতার কথা মনে পড়ায় আরও একটা কথা মনে পড়ল। আমার এই খুবই সাধারণভাবে তৈরিকৃত ভিডিওগুলো কার কাছে কতটুকু ভালো লাগে তা আমি জানি না। যদি কারো কাছে ভালো লেগে থাকে তা এখনও পর্যন্ত আমার সাথে থেকে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনার ভালো লাগা মন্দ লাগাটা শেয়ার করতে পারেন আমার কমেন্ট বক্সে, যা আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। তো আসি এবার ভিডিওর ব্যাপারে। এদিকে আমি যে ডালটা বসিয়ে রুমটা রেডি করতে গেছি, তার মাঝে আউসাফের জন্য আমাকে ব্যস্ত হয়ে যেতে হয়েছে। রুমটা আমি একসাথে গুছিয়ে উঠতে পারিনি। তো কিচেনে দৌড়ে এসে দেখি যে ডালটার এ অবস্থা, পুড়ে গেছে। নাকে গন্ধ পাওয়ার সাথে সাথে আমি চলে আসলাম। তারপর আমি রুমটা অফ ক্যামেরায় গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর একটু ভিডিওটা করে নিলাম। আর কিচেনে যাওয়ার পর ফিরে এসে দেখি এ অবস্থা, মানে 5টা মিনিটও আমি রুমটা গুছিয়ে টিকিয়ে রাখতে পারিনি। যাদের হোম ডেকোর ভিডিওগুলো অনলাইনে এখন দেখি অনেকেই বলে বাচ্চা থাকলে বাসা গুছিয়ে রাখা যায় না। আসলে নিজেরও চেষ্টা করতে হয়। এই যে আমার এখন বাসাটা না সরি বাসা না, খাটটা আমি গুছিয়েছি, তো আমার ছেলে অগোছালো করে দিছে। এখন আমি কি করব? কি আমি খাটটা ফেলে দিতে পারবো না আমার ছেলেকে ফেলে দিতে পারবো? আসলে পরিস্থিতি অনুযায়ী সব মানিয়ে নিতে হয়, আর মানিয়ে নিতে পারলে অনেক কিছু সহজ হয়ে যায়। শুধু ঘর গোছানো বা সাংসারিক ক্ষেত্রে না, আপনি জীবনে চলার ক্ষেত্রেও অনেক কিছুতে যখনই মানিয়ে নিতে পারবেন তখন অনেক কিছু সহজ হয়ে যাবে। তো আর কি করার, এসব চিন্তা হয়তো আমার মাথায় ছিল বিদায় খাটটা আবার গুছিয়ে নিলাম। যদিও তেমন একটা এলোমেলোও করেনি। আর গোছানোর সময় ওকেও সাথে রাখছি যাতে ও বুঝতে পারে যে এগুলা গোছালে সুন্দর, এগুলা এলোমেলো করা যাবে না। ওকে দিয়ে কাজটা করানোর সময় আমি এসবই ওকে বলছিলাম। তারপর মোটামুটি রান্নার জন্য সব কিছু কাটাকুটা করে নিলাম। আর আজকের গরমের কথা তো কি বলবো। তো চিন্তা করলাম বাসায় যেহেতু লেবু আছে একটু লেবু শরবত তৈরি করে নিই। আর গতকাল আউসাফের আব্বু আসার সময় তালের আটি নিয়ে আসছিল। ওই দিন আমি কথার কথায় এমনি বলতেছিলাম আর কি, ছোটোবেলায় নানুর বাসায় যখন যেতাম অনেক বেশি তালের আটিগুলো ওখানে হতো, তো ওগুলা কেটে মামানি কেটে রাখতো আর নানু আমাদের পিছনে পিছনে নিয়ে ঘুরতো যে খাও। তখন এত বেশি ছিল যে খাওয়ার একদম ইচ্ছে হতো না, কিন্তু দেখেন দুনিয়ার পরিবর্তন পরিস্থিতির ফলে এখন কি, এখন এগুলো আমরা কিনে খেতে হচ্ছে। আর এখন এগুলা সবারই মোটামুটি সবারই আবেগের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। জানি না আগামী 10 বছর পর এসব দেখা যাবে কিনা, কিংবা আমাদের বাচ্চারা এসব চিনবে কিনা। এসব চিন্তা করলে আমার না মাঝে মাঝে একটু খারাপও লাগে, মানে পৃথিবীটা কেমন যেন হয়ে যাচ্ছে। তো এদিকে এই সামান্য এই ঠান্ডা পানীয়গুলা খাওয়া দাওয়া করে আবারও চলে আসলাম কিচেনে। করলাগুলো আমি কাটার পর একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম, যেহেতু তিতা, গরমে তিতা খেতে ভালো লাগে, কিন্তু অতটাও বেশি তিতা হলে তো আর ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি রান্নার আগেই করলাটা কেটে একটু লবণ দিয়ে মেখে রাখতে। এটা একটা টিপসও বলতে পারেন, আমিও কারো না কারো থেকে জেনেই শিখেছি, নিজে থেকে আবিষ্কার করিনি। তারপর যেহেতু করলাগুলো অল্প আছে, একটু মচমচে করে ভাজি করব, তাই ওগুলো ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। আর এদিকে ফ্লোরে কিছু আম আছে ঢেলে রাখা হয়েছিল, তো ফ্লোরে তো এভাবে রাখা যায় না। আর এখানে বেছে নেওয়ারও একটা ব্যাপার আছে, সবগুলো আম তার একরকম না, এগুলো আমাদের গাছের আম। তো যেহেতু একটু কাঁচা পাকা মিশানো আছে, গাছ থেকে একসাথে নামানো হয়েছে, তো কাঁচাগুলো আমি ক্যারেটে রেখে দিচ্ছি, ওগুলো দূর করে রাখবো। আর যেগুলো একটু নরম বা পাকা টাইপের ওগুলো সামনে রাখবো। পর্যায়ক্রমে খেলে আর কি অপচয়টা কম হবে। তো ওভাবে এগুলো রেখে দিচ্ছি। আর এভাবে মেলে রাখার কারণে কিচেনটাও অনেকটা নোংরা হয়ে যাচ্ছে। অন্যদিকে লালঝুরিতে যে আমগুলা, ওগুলো আওসাপের জন্য ওর বড় ফুপু পাঠিয়েছে, ওগুলা আমাদের গাছের কিংবা ওনাদের কারো গাছের না, এগুলা সাতক্ষীরা থেকে উনি অনলাইনে আনিয়েছে। তো ফ্রেশ অনলাইনের আমগুলা তো নাকি আজকাল ফরমালিন মুক্ত, তো উনি আওসাপের জন্য পাঠিয়েছে। তারপর আমগুলা ঝাড়ার বেছে নেওয়ার পর তো কিচেনে অনেকটাই ময়লা বের হয়েছে, তো আর ঘরটাও ঝাড়ু দিতে হবে, আজকে ঘরটা মুছতে হবে, গত 2-3 দিন যাবৎ মুছতেছি না। তো চিন্তা করলাম আজ যতই গরম হোক, আর গরমে মনে হয় যে ঘর একটু মুছলে ঠান্ডাও থাকে, তাই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে ততক্ষণে আমার করলাটা হয়ে গেছে, আর আমি অফ ক্যামেরায় আর একটু নিজে প্রক্রিয়া করে নিচ্ছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু দুপুর হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া নামাজ এসব আছে। এদিকে আবার চিন্তা করলাম আজকের রান্নায় আওসাপের জন্য তো কোনো মেনু থাকছে না, তো আবার ওর জন্য দুইটা মাছ ভেজে নিচ্ছিলাম। তারপর রান্না বান্না কমপ্লিট করে ঘর মুছে আরও অনেক কাজ ছিল, যেগুলো সব ক্যামেরায় নেওয়া সম্ভব হয়নি। সব কিছুই শেষ করে দুপুরে একটু বিশ্রাম নিলাম, যেহেতু আজ অনেকটা বেশি কাজ করতে হয়েছে আর সবই ভারী কাজ ছিল। ওই যে সকালে চাদরটা উঠিয়েছি, তার সাথে আরও 3টা চাদর জমা ছিল, সবগুলো আজ একসাথেই ধুয়ে দিছি। এর আগে আমার সময় ছিল না, যদিও প্রতিদিনের চাদর প্রতিদিন ধুয়ে নিলে আর এতটা কষ্ট হয় না। এর আগে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আর চাদরগুলো ধুইনি, তো একটু কষ্ট হলেও আজকে ধুয়ে দিছি। অনেক সময় দেখা যায় না কাজ করার খুব হরদম জোর তোর লেগে যায়, আজ আমার সে অবস্থা আর কি। তারপর সন্ধ্যায় অসাপের আব্বু কিছু জিনিস কম ছিল বাসায়, ওগুলো নিয়ে আসছে, ওগুলো রাখার পর সন্ধ্যার নাস্তাটা রেডি করে নিলাম। তো যতটা দ্রুত ভিডিওতে দেখাচ্ছি এতটা দ্রুততার সাথেই নাস্তাটা আমি তৈরি করেছি, তা আপনাদের সাথে এইভাবে শেয়ার করলাম। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।